এবং শওকত মোল্লাকে হুঁশিয়ারি, একেবারে ঠিকই শুনছে, শওকত মোল্লাকে হুঁশিয়ারি। ছাব্বিশ বিধানসভা ভোট খুবই কাছে গোড়ায় আসছে এবং তার আগে কিন্তু একাধিক আইএসএফ কর্মীদের জামিন পেল আজকে কিন্তু। আর বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই জামিন থেকে কিন্তু শওকত মোল্লাকে নাম না নিয়ে একেবারে হুঁশিয়ারি দিলেন এবং তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিলেন। এবং সব নিয়ে আলোচনা করব এবং এই লাইভটা যে যে দেখছেন লাইভটা দ্রুত শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। যারা যারা এখন লাইভটা অ্যাড করেননি অবশ্যই ভিডিও লাইভটা শেয়ার করে পুরো লাইভটা দেখে থাকবেন। চলো বেশি লম্বা চলো না, শুরু করব। যে বিধায়ক নওশাদ সিদ্দিকী ঈদের আগে কিন্তু চমক দেখিয়ে দিল আবারও। ছাব্বিশ বিধানসভা ভোট প্রচুর কাছের ঘুরে আছে, আর বেশি সময় বাকি নেই। তার আগে কিন্তু কয়েক তিরিশ চল্লিশ জন আইএসএফ কর্মীকে কিন্তু জামিন পেল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং সেই নেতৃত্বে থেকে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন ছাব্বিশ বিধানসভা ভোট। এবং ছাব্বিশ বিধানসভা ভোট আসছে, শওকত মোল্লাকে নাম না নিয়ে নটোরিয়াস ক্রিমিনাল যতই চমকানো আইএসএফ কর্মীদের আইএসএফ ভয় পাচ্ছে না, এমনটাই কিন্তু হুঁশিয়ারি নওশাদ সিদ্দিকীর। এবং যে ছাব্বিশ বিধানসভা ভোট আসছে, আইএসএফ কি ভাঙড় বিধানসভায় কি শক্ত করে কি খাঁটি ধরে রাখতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস কি আবার ছিনিয়ে নেবে? যেখান থেকে তৃণমূল কংগ্রেসের মুখ থেকে আইএসএফ এবং নওশাদ সিদ্দিকী ছিনিয়ে নিয়েছিল, সেই ছিনিয়ে কি নিতে পারবে তৃণমূল কংগ্রেস ছাব্বিশে, নাকি আইএসএফ সেখানে আবারও সেই আইএসএফের শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটি আবারও মজবুত করবে আইএসএফ, নাকি পুরো পশ্চিমবাংলায় রাজত্ব হাফ রাজত্ব করতে চলেছে আইএসএফ, নাকি তৃণমূল কংগ্রেস আবারও মুখ্যমন্ত্রী বসতে চলেছে, সেটা কিন্তু বড় প্রশ্নের মুখে রয়ে যাচ্ছে। আর যে নওশাদ সিদ্দিকী চানার যে পপুলারিটি, চানার যে যে ভাইরাল হচ্ছে, যে চর্চার মুখে নওশাদ সিদ্দিকী, কারণ নওশাদ সিদ্দিকী যে কাজগুলো করছে তৃণমূল কংগ্রেসের কিন্তু চোখে আঙুল দিয়ে কিন্তু ভুলগুলো ধরিয়ে দিচ্ছে। নওশাদ সিদ্দিকী দাবি করছে যে ছাব্বিশে তৃণমূল কংগ্রেস বুঝতে পারবে। এবং শওকত মোল্লা, যে শওকত মোল্লা বারবার আমরা দেখেছিলাম শওকত মোল্লা মহাশয়ের নামে একাধিক অভিযোগ নওশাদ সিদ্দিকীর, কারণ দু হাজার একুশ সাল থেকে এবং দু হাজার তেইশ সাল যেখান থেকে শওকত মোল্লা দু হাজার একুশ সালে ক্যানিং পূর্ব বিধানসভায় চেয়ারে তাণ্ডব চালিয়েছিল, অভিযোগ করেছিল নওশাদ সিদ্দিকী, আর সেই তাণ্ডব নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী একাধিকবার প্রশ্ন তুলেছিল। আর এবারে দু হাজার তেইশ পঞ্চায়েত ভোটে যখন শওকত মোল্লা যখন ভাঙড় বিধানসভায় অবজারভার হয়ে গিয়েছিল, তখনও কিন্তু সেই শওকত মোল্লা মহাশয়ের উপরে কিন্তু আবারও অভিযোগ করলেন নওশাদ সিদ্দিকী। তাহলে ভাঙড় বিধানসভা টার্গেট তৃণমূল কংগ্রেসের, কারণ তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি ভাঙড় ছিল, আর সেই ভাঙড় কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে ছিনিয়ে নিয়েছিল আইএসএফ এবং ছাব্বিশে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূল কংগ্রেসের। আর যেখান থেকে দেখতে পাচ্ছি আমরা শওকত মোল্লা মহাশয় তিনি কিন্তু একেবারে এক হুমকি এবং একেবারে এক হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে, ক্যানিংকে ক্যানিংও জিতবে, ভাঙড় জিতবে, এমনটাই কিন্তু অভিযোগ করছে শওকত মোল্লা।
আর এদিকে নওশাদ সিদ্দিকী বলছে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে, শওকত মোল্লা বাবুকে বুঝিয়ে দিতে চলেছে ভাঙড় ও ক্যানিংয়ের মানুষ। এবং পশ্চিমবাংলার পশ্চিমবাংলার একাধিক জায়গায় কিন্তু ভাঙড় কি ক্যানিং কি জয়লাভ করতে চলেছে, তৃণমূল তৃণমূল কংগ্রেসের মুখ থেকে ছিনিয়ে নিতে চলেছে আইএসএফ, দাবি করছে নওশাদ সিদ্দিকী। কারণ জিয়ারে হিংসা চলেছিল, জিয়ারে হুমকি চলেছিল, জিয়ারে ওয়াকফ নিয়ে আন্দোলনে বাধা মুখ্যমন্ত্রীর, এইদিকে পশ্চিমবাংলায় যে হিজাব নিয়ে বাধা পড়তে হচ্ছে, যেগুলো চলছে এই কয়েক পঁচিশে যাগুলো দেখছে তৃণমূল কংগ্রেসের মুখ থেকে সাধারণ মানুষ, তাহলে কি সাধারণ মানুষ কার দিকে রায় দিতে চলেছে? নাকি নতুন সরকার মুখ দেখতে চলেছে, নাকি সাধারণ মানুষ সেই রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখাতে চলেছে? সেটা কিন্তু বড় দেখার বিষয়। আর রাত পার হলেই কিন্তু বকরা ঈদ, ঈদুল আজহার এবং সেই ঈদ ঈদের নামাজের আমাদের সি বাংলা পক্ষ থেকে সাধারণ জনগণের জন্য বলবো, আপনাদের দিন ঈদটা সকাল সকাল উঠে ঈদগার মাঠে নামাজটা পড়ে আপনাদের যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবেন, যাদের সামর্থ্য নেই পাশে তারা সহযোগিতা করবেন এবং পাশে থাকবেন। তাহলে একটা কথা বলে শেষ করব যে ছাব্বিশ বিধানসভা ভোটের আগে চমক দেখিয়ে দিল আবারও আইএসএফ। জেল থেকে একাধিক কর্মীকে জামিন পেল আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীর সাথে ছিলেন। নওশাদ সিদ্দিকী স্লোগান তুলেছেন একেবারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং শওকত মোল্লা মহাশয়ের নাম না নিয়ে স্লোগান তুলেছেন নওশাদ সিদ্দিকী। নটোরিয়াস ক্রিমিনাল, যতই তুমি চেষ্টা করো আইএসএফ কর্মীদের রোকা যাচ্ছে না, যাবে না, স্লোগান তুললেন নওশাদ সিদ্দিকী। তাহলে ছাব্বিশ বিধানসভা ভোট আর হাতে গোনা কয়েক মাস বাকি। এই কয়েক মাসের মধ্যে কাকে দেখতে চাইছেন? যা যারা এখন নব্বই জন লাইভ দেখছেন তাদেরকে বলবো কমেন্ট করে দর্শক জানাবেন যে ছাব্বিশে কাকে দেখতে চাচ্ছেন ভাঙড় বিধানসভায় এবং ক্যানিং বিধানসভায় কাকে দেখতে চাইছেন? ক্যানিংয়ে কি শওকত মোল্লা মহাশয়কে দেখতে চাচ্ছেন, নাকি ভাঙড় বিধানসভায় শওকত মোল্লা মহাশয়কে দেখতে চাচ্ছেন, নাকি ভাঙড়ে নওশাদ সিদ্দিকী দেখতে চাইছেন এমএলএ, নাকি ক্যানিংয়ে আইএসএফের কোনো এমএলএকে দেখতে চাইছেন? পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী কাকে দেখতে চাইছেন? কমেন্ট করুন, আপনাদের মতামত জানান এবং লাইভটা দ্রুত শেয়ার করুন, কারণ ঈদের রাত পড়ালে ঈদ, আর সেই ঈদের উপলক্ষে আনন্দ করুন। ঈদ উপলক্ষে আপনারা খুব সুখে সংসারে পরিবারকে নিয়ে কাটান এবং কোনো ঝামেলায় পা দেবেন না। যে হারে পশ্চিমবাংলায় চলছে মুসলিমদের উপরে, একজন কমেন্ট করেছে যে আইএসএফ একজন কমেন্ট করেছে আইএসএফ, আরও একটা ভাই কমেন্ট করেছে আইএসএফ। আইএসএফকে চাইছে কি আইএসএফ তাহলে কি পশ্চিমবাংলায় কি ঠিকঠাক কি জায়গা নিতে পারবে? কি মনে হয় আপনাদের? যদি আপনাদের মতামত থাকে জানাবেন যে আইএসএফ যদি কিছু যদি সিট নিয়ে নেয় তাহলে কি ভালো হতে চলেছে নাকি খারাপ হতে চলেছে। এর আগে বলবো তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে একেবারে একত্রিত হতে চলেছে আইএসএফ এবং পশ্চিমবাংলায় যত ছোটো ছোটো দল আছে তাদের নিয়ে খুব শীঘ্রই কিন্তু সভা হতে চলেছে। বার্তা দিয়ে দিলেন কিন্তু নওশাদ সিদ্দিকী, সবে কিন্তু সভা হলো এবং নওশাদ সিদ্দিকী তিনি বলছেন নওশাদ সিদ্দিকী তিনি বলছেন ছাব্বিশের জোটে তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে চলেছে। এখানে কমেন্ট করেছে আরেক ভাই যে আইএসএফ চাই, আইএসএফকে চাইছে। যে যেখানে দেখছেন একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন এবং কোন বিধানসভা থেকে দেখছেন দেখাবেন। মতে বলে ভাঙড় থেকে কিছু মানুষ দেখছে, ভাঙড়ের মানুষও আছে, ক্যানিংয়ের মানুষ আছে, বিভিন্ন মানুষ আছে। এই লাইভটা তৃণমূল কংগ্রেসের কেউ নেতাও দেখতে পারেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরাও দেখতে পারেন। ছাব্বিশে কাকে দেখতে চাইছেন, কার দিকে রায় দিতে চাইছেন জনগণ, সেটা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দেওয়া, উত্তর আপনারা করুন, কমেন্ট করুন, মতামত জানান। রাত পার হলে ঈদ, ঈদের আনন্দ কাটান, পরিবারকে নিয়ে কাটান এবং ছাব্বিশ বিধানসভা ভোট আসছে, সেই ভোটে কার দিকে রায় দিতে চলেছে। আর নওশাদ সিদ্দিকী যে বার্তাগুলো দিচ্ছেন, নওশাদ সিদ্দিকীর কথাবার্তারা কেমন লাগে আপনাদেরকে? নওশাদ সিদ্দিকী এবং শওকত মোল্লা মহাশয়ের কথাবার্তা কেমন লাগে? যে ন একেবারে বলবো যে আইএসএফ মাত্র হাতে গোনা পাঁচ বছর দলটার বয়স হতে চলেছে, কারণ দু হাজার একুশ সাল থেকে পঁচিশ সাল চলছে। মানুষ ভরসা করেছে আইএসএফ এর মাত্র একটা সিট পেয়েছিল, আর সেই একটা সিট পাওয়ার পর নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী ছোট ভাই নওশাদ সিদ্দিকী, আর সেই নওশাদ সিদ্দিকী যখন থেকে বিধানসভায় প্রবেশ করেছে এবং তৃণমূল কংগ্রেসের মুখ থেকে যখন ছিনিয়ে নিয়েছে, তখন থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের একাধিক অভিযোগ নওশাদ সিদ্দিকী কিন্তু প্রকাশ করে দিচ্ছে। নওশাদ সিদ্দিকী প্রকাশ করার পর কিন্তু একটাই বার্তা, তাই এখানে লিখছে তাই এখানে লিখছে আইএসএফকে চাই এবং বসিরহাট থেকে দেখছি আইএসএফকে চাই, নওশাদ সিদ্দিকীকে চাই। তাহলে ভাঙড়ে কি তাহলে নওশাদ সিদ্দিকী কি জয়লাভ হতে চলেছে? ভাঙড়ে কি তাহলে নওশাদ সিদ্দিকী শেষ হাসি আসবে, নাকি তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হবে তিনি শেষ হাসি আসবে?
এবং আরাবুল ইসলাম, আরাবুল ইসলামকে নিয়ে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, আরাবুল ইসলাম তাহলে কি দল থেকে কিন্তু বাদ গেলেন আরাবুল ইসলাম? যে আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসের প্রচুর প্রচুর অবদান ছিল, সেই আরাবুল ইসলাম তিনি কিন্তু বাদ গিয়েছেন। কারণ আরাবুল ইসলাম তিনি কিন্তু রক্ত দিয়ে অবধি তৃণমূল কংগ্রেসকে কিন্তু এই ভাঙড় থেকে কিন্তু শেষ হাসিয়েছিল। আরাবুল ইসলাম তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা প্রভাবশালী নেতা ছিল। যে আরাবুল ইসলাম তাকে বলেছিল রয়্যাল বেঙ্গল টাইগার, আর সেই আরাবুল ইসলাম তৃণমূল কংগ্রেস থেকেই কিন্তু বাদ। তৃণমূল কংগ্রেসের আরও একটা নেতার কথা বলবো, শাহজাহান শেখ, দাপটের নেতা, প্রচুর আমরা দেখেছিলাম, ভাঙড় থেকে দেখছি শাহজাহান শেখ, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছিল। সেই শাহজাহান শেখ কিন্তু এখন আছে, কিন্তু জেলে আছে। সে আরাবুল ইসলাম আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের হয়ে মারধরের অভিযোগ এবং তৃণমূল কংগ্রেসের হয়ে ছাপ্পা বিভিন্ন আমরা অভিযোগ দেখেছিলাম, নিউজ দেখেছিলাম। আর সেই আরাবুল ইসলাম তিনি এখন বাদ গেলেন তৃণমূল কংগ্রেস দল থেকে। তাহলে সেই আরাবুল ইসলাম তাহলে এখন কি করতে চলেছে, কোন দিকে যেতে চলেছে? আরাবুল ইসলাম কি ছাব্বিশে তৃণমূল কংগ্রেস হয়ে লড়বে, নাকি আইএসএফ এর হয়ে লড়বে, নাকি নিউট্রাল বসে থাকবে? প্রশ্ন এখানে। কিন্তু আরাবুল ইসলাম এবং শাহজাহান শেখ আরও অনুব্রত মণ্ডলকে নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে। অনুব্রত মণ্ডল তিনি একটা পুলিশ আধিকারিক কিন্তু একটা কড়া বার্তা দিয়েছেন এবং তার পরিবারকে নিয়ে টেনেছে। তাহলে তিনি যে টেনেছে, যে কুমন্তব্য করেছে, কল রেকর্ডিং ভাইরাল, তাই নিয়ে নওশাদ সিদ্দিকী তিনি একটা কিন্তু বার্তা দিয়েছেন, বার্তা দিয়েছেন যে বার্তাটা হচ্ছে, জেলে থেকেও যে ব্যক্তি জ্ঞান অর্জন করতে পারেনি সেই ব্যক্তিকে জেলে রাখা আমার মতে হয় অবশ্যই গ্রেপ্তার করা উচিত, তাকে আবারও জেলে থাকা উচিত। তিনি জেল থেকে বার হয়ে যে গরম গরম ভাষা দিচ্ছে, মন্তব্য করছে, সেই ভিত্তিতে নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্য। এবং অনুব্রত মণ্ডল তিনি কি তাহলে বিজেপি থেকে জয়েন দেবে? এটা কিন্তু নেট জোয়ারে চর্চা হচ্ছে। বিজেপিকে কিন্তু চর্চা কি হচ্ছে একটা, যে অনুব্রত বিজেপিতে জয়েন দিচ্ছে। যাই হোক, ভিডিওটা বেশি বেশি লাইভটা শেয়ার করুন এবং ছোটো ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এই বলে লাইভ কাটলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইট আপনাদের শুভ কাটুক কামনা করি।